শেষে ভগবানকে লাভ করতে গেলে তার প্রেম থাকার প্রয়োজন। তাই চন্দ্রাবলী কি করলে, সেই গোবিন্দকে তার কুঞ্জ মাঝে নিয়ে গিয়ে পদ্মাবতীকে বলেছিল শ্বেত চন্দন ঘষবি, সেই শ্বেত চন্দন দিয়ে সারা নিশি ধরে গোবিন্দের সেবা করল। আর সারা নিশি ধরে রাধারানী কি করলেন, গোবিন্দ আমার এই আসবে, গোবিন্দ আমার ওই আসবে, বধূ আমার এই আসবে বলে সারা নিশি পথ পানে দিয়ে বসে রইল। নিশি পোহায়ে গেল, বধূ তার কেশর কুঞ্জে গেল না। তাই রাধারানী কাঁদতে কাঁদতে নয়নের জলে ভেসে সখীদের বললেন, সখী রে, আমারে গোপী জনম আজ বৃথা হলো। আমার বধূ আমাকে আসবো বলে কথা দিয়েছিল, কিন্তু বধূ আমার এলো না। ওরে বধূ যখন আমার এলো না, যখন আমার গোবিন্দ সেবা করা হলো না, তবে ওরে ললিতা, এই কেশর কুঞ্জে যা কিছু আছে সব ছিঁড়ে নিয়ে এসে ওই উজ্জ্বল করে দিবি জেলেছিলাম, বধূর কোলে শুয়ে শুয়ে বধূর বদন দর্শন করব, কিন্তু বধূর বদন দর্শন করা হলো না। বিধি আমার প্রতিবাদ সাজলো, তাই আমার আর দরকার নেই, যাতে আমার বধূ সেবা দিতে পারলাম না, চলো যমুনায় গিয়ে ভাসিয়ে দিয়ে আসি। এই বলে রাধারানী সখীদের সঙ্গে করে যা কিছু ছিল যমুনার জলে যখন ভাসাতে গেল, যমুনা মূর্তি ধারণ করে বলল, ওগো অপ্রসাদী দ্রব্য আমার বক্ষে দিল, আমি বড় আশা করি, আশা করে বসে বসে আছি।
আমি বড় আশা আশা করে
নিতাই গৌর হরি বল হরি বল
আমি বসে আছে।
আমি আশা
হরি বল হরি বল।
করে আশা করে বসে আছি।
বলে এলো
নিতাই গৌর হরি বল।
আমি বড় বড় আশা করে বসে আছে।
আমি যুগল প্রসাদ, আমি যুগল প্রসাদ পাবো পাবো বলে বড় আশা, বড় আশা করে বড় আশা করে বসে বসেছিলাম।
আমি জগান বাবা বলে বড় আশা করে বসে।
বাবা আমি যুগল প্রসাদ পাবো বলে আশা করে বসে ছিল।
আমি।